জয় স্যার রুল মানে না, রুল ভাঙে। কিরে সবাই তৈরি তো? অপেক্ষা করছিস তাই তো? কিসের অপেক্ষা? তাড়াতাড়ি এখানে কমেন্ট কর আগে, কিসের জন্য অপেক্ষা চলছে? ম্যাথ টিচারের জন্য তাই তো? পাগল হয়ে গেছি, বিশ্বাস কর, আমরা প্রত্যেকে পাগল হয়ে গেছি। আমি, ঋতিকা ম্যাম, শুভাশিস স্যার, প্রত্যেকে পাগল হয়ে গেছি পুরো। Maths teacher, maths teacher, maths teacher. ভাবছি আমি করিয়ে দেবো, করবি কি? কই কমেন্ট কোথায়? হু হু করে আগে কমেন্ট আসবে, তারপরে সব গল্প হবে। কোথায়? ওরে বাবা, অনেক লোক চলে এসছে। পায়েল, বর্ণালী, মেঘনা, অঞ্জনা, অনেকে চলে এসছে।
সবাই ভাবছে ক্লাস হবে, সবাই ভাবছে ক্লাস হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন ম্যাম, বলুন বলুন কি বলতে চাইছেন বলুন।
হ্যাঁ, সবাই ভাবছে ক্লাস হবে, একদম স্যার নতুন নতুন এসেই ক্লাস করাতে শুরু করে দেবে। স্যার কি আদৌ এসছে নাকি ভুং ভাং দিচ্ছি আমরা?
ভাবছি আমি আর ঋতিকা ম্যামই করিয়ে দেবো, অসুবিধা নেই তো?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো লাগছিল না ক্লাসগুলো করতে?
যেরকম করাচ্ছিলাম।
করাচ্ছিলাম তো। বলছে নিউ ম্যাথ টিচার। আচ্ছা, নতুন ম্যাথ টিচারের জন্য অপেক্ষা করছে ওরা। স্যার আমাদের এখানে খুব গরম, তার ওপর কারেন্ট নেই। বাহ,
আচ্ছা আগে তোরা গেস কর, তোরা গেস কর, তোরা গেস কর, তোরা গেস কর। আচ্ছা একটা জিনিস, ম্যাডাম না স্যার? প্রথম প্রথম ম্যাডাম না স্যার, তোদের কি মনে হয় ম্যাডাম না স্যার? কে হতে পারে? ম্যাডাম হতে পারে না স্যার হতে পারে? তোরা আগে গেস কর। এ মা, এ মা, এ মা মানে এখানে অপশান দিচ্ছি নাকি আমি?
এমা মানে
তোরা এবি অপশান ওরম ভাবে করছিস নাকি? কি বলবো, ম্যাথ স্যারের জন্য ওয়েট করছি, স্যার বলছে, সবাই নাকি স্যার বলছে। আর যদি ম্যাডাম হয়? আরে একজন বলে, পায়েল বলছে ম্যাডাম, বর্ষা বলছে ম্যাম, ভোট বেশি স্যারের দিকে। আর যদি ম্যাম হয়? আরে তোরা কোনটায় বেশি খুশি হবি, স্যার না ম্যাম? ম্যাম পেলে বেশি খুশি হবি না স্যার পেলে বেশি খুশি হবি, এটা বল।
এই কি চলছে এখানে? স্যার পেলে বেশি খুশি হবে, ম্যাম পেলে বেশি খুশি হবে।
মানে তোদের ম্যাথস কে করালে তোরা বেশি খুশি হবি?
আচ্ছা, অনেকে নামও বলে দিচ্ছে, অনেকে নামও বলে দিচ্ছে দেখছি।
কোনো একজন ম্যাম আসলে না কোনো একজন স্যার আসলে? উমা এ কি, উমা এ কি,
সব ভিতরে ভিতরে খবর পাস হয়ে গেছে।
মানে ঠিক আছে, তাহলে নাম তো মোটামুটি অনেকের মুখে চলে আসছে দেখতে পাচ্ছি, কিন্তু আদেও কি মানে তাকে কি চেনো তোমরা? তাহলে নাম এরকম সুন্দরভাবে বলছো সবাই, তো তাকে কি তোমরা চেনো?
ভুলও হতে পারে কিন্তু, সব হিসাব গরমিল হয়ে যেতে পারে।
আচ্ছা, শিপ্রা বলছে স্যার পেলে বেশি খুশি হবে।
ওরে সাবাস।
বাপ রে বাপ,
মানে লোকে নার্সিং পড়ে অর্ধেকে যাতে ডাক্তারের সাথে বিয়ে করা যায়। হ্যাঁ, ওরকম ম্যাটার নাকি? মানে স্যার হলে বেশি খুশি হবে, কি ব্যাপারটা কি?
স্যার ফ্রেন্ডলি হলে বেশি খুশি হবে, বর্ষা পাল বলছে।
আচ্ছা,
সেটা তো স্যার এসেই বলবে যে স্যার ফ্রেন্ডলি হবে কি রাগী হবে, সেটা স্যার এসেই বলবে।
টিচার চাই না কি চাই? এখানে কি হচ্ছে? এটা টিচার না এটা ম্যাট্রিমনি? যে স্যার অমুক হলে ভালো হবে, তমুক হলে ভালো হবে।
আমাদের স্যার আপনাদের মতো ফ্রেন্ডলি হলে ভালো হয়। আচ্ছা,
একদম একদম, আমরা কাউকে আনবো আর সে ফ্রেন্ডলি হবে না সেটা হতে পারে?
আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া এটাকে হচ্ছে ফ্রেন্ডলি হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো তোমাদের কি বলছে, ও আমি নাম বলে দিয়েছিলাম, ও আমি তাহলে কালপ্রিট। আমি কখন বললাম? আমার নিজেই জানতাম না তো নাম।
কিন্তু শুভাশিস স্যার কিন্তু অনেক সময় এরকম ঝটকা দিয়ে থাকে, ভুলও দিয়ে থাকে কিন্তু,
হ্যাঁ, আমি নিজেই তো জানতাম না নাম।
মানে একটা বলতে হয় তাই বলে দিয়েছে হয়তো,
হ্যাঁ, মানে তোমাদের ওই সময় ওই হয় না যে
কি করব কি করবো
হ্যাঁ, থামানোর জন্য
মানে হ্যাঁ হ্যাঁ কি বলবো, থামাবার জন্য একটা বলে দিয়েছি, থামানোর জন্য একটা বলে দিয়েছি।
আর পারছে। হ্যাঁ
অর্ণব আমাদের ম্যানেজারের নাম, অর্ণব বিশ্বাস আমাদের ম্যানেজারের নাম।
হ্যাঁ এক্স্যাক্টলি, তোরা যদি বলিস আমি সামনেও নিয়ে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ
চেনেও হয়তো অনেকে।
একদম।
একবার কি ডেকে নিয়ে আসবো?
চলো যাই হোক, স্যারকে দেখাবো। আচ্ছা, শুভ দৃষ্টি। চলো আচ্ছা একটুখানি তাহলে লাইভ বাড়তে হবে না, এইটুকুনি লাইভে কি করে হবে?
লাইভ বাড়তে হবে, লাইক বাড়তে হবে।
আজকে কিছু একদম তোমাদের জন্য আসা, আর আজকে
দেখি লাইক কতজন করেছে। আচ্ছা, যারা যারা দেখছো তারা তারা কিন্তু এখনো লাইক করোনি, ঝটপট লাইক করো।
আর পড়ার জন্য তো দিন পড়ে আছে, অনেক দিন পরীক্ষার ডেটও পেছাচ্ছে, একেবারে প্রায় নিশ্চিত থাকো।
লাইক না করলে কি করে হবে?
এ ব্যাপারে আমি আগেও বলেছি যে পরীক্ষার ডেট পেছাচ্ছে, অনেকের মনে প্রশ্ন আসছে, এটা আমি ক্লিয়ার করে রাখি, স্যার আদৌ কি পরীক্ষা হবে কি না সেটার ব্যাপারেও বলছি, পরীক্ষা হতেই হবে, কারণ এই জিনিসটা হলো একাডেমিক্স। একাডেমিক্সে কোনোদিনও ইয়ার গ্যাপ যেতে পারে না, ইয়ার গ্যাপ কোনোদিনও হতে পারে না। তাহলে কি? তাহলে আমাদের পরীক্ষা হতেই হবে, মাস্ট। হ্যাঁ, দেরি হবে, এর জন্য যেটা খারাপ দিক হতে পারে তোমাদের সেটা হচ্ছে কি, তোমরা যখন পড়া শুরু করলে, ধরো কলেজে গিয়ে ওই সেমিস্টারে হয়তো কম সময় পেলে, এটা হতে পারে, পড়াশোনার জন্য কম সময় পেলে, এই প্রবলেমটা হতে পারে। কিন্তু পরীক্ষা হতেই হবে, হতে বাধ্য, কারণ এটা একাডেমিক্স, এটা কম্পিটিটিভ নয় যে আমার 4 বছর পরীক্ষা হলো না কিচ্ছু যায় আসে না। একাডেমিক্সে পরীক্ষা এভরি ইয়ার হতে হয়, ওকে? তো পরীক্ষা হতেই হবে, কিন্তু পরীক্ষা পিছোচ্ছে এটাও প্রায় নিশ্চিত হয়ে যাও। ক্লিয়ার? এইবার আমি আসছি হচ্ছে টিচার, যে টিচার কোন টিচার জয়েন করছেন, তো সেই টিচারকে আমি ডেকে নেব। তো স্যারকে আমি ডেকে নেব, তার আগে স্যার আসার আগে আস্তে করে এখানে সব অন্ধকার হয়ে যাবে একটু, হ্যাঁ ভেরি গুড। এবার স্যার চলে আসবে এখানে এবং স্যার নিজের মুখে কিছু বক্তব্য রাখবে। চলে আসুন স্যার, আমি এদিকে চলে যাই, আবার স্যার পুরো সামনে চলে আসুক। আপনার মনে হয় কি মনে হয় যে স্টুডেন্টদের কিভাবে এখন পড়া উচিত, বা আপনার ফার্স্ট ইন্ট্রোডাকশন, তারপরে আমরা ওই ব্যাপারে চলে যাব বক্তব্যে। তো স্যারের সাথে এবার কথা বলা শুরু করে দাও তোমরা।
আচ্ছা, কারা কারা ম্যাথের ক্লাসের জন্য অনেক দিন ধরে অপেক্ষায় ছিল একটু শুনি দেখি, কমেন্ট বক্সে জানাও।
তোমরা অনেকে বলছো দেখছি ম্যাথ টিচার মানেই মনে হচ্ছে যেন গুরুগম্ভীর হবে, ঠিক আছে, সবসময় বকাঝকা দেবে, এরকম কোনো ব্যাপার আছে নাকি আগে থেকে? কমেন্ট বক্সে লেখো। আচ্ছা, ম্যাথ কার কার ভয় লাগে শুনি তো একটুখানি। Thank you, thank you, thank you Rima, Shipra, Rajni. বেশ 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 বেশ, বাহ, অনেকেই অ্যাক্টিভ আছো, বেশ দেখছি। বেশ বেশ, তোমরা এত ভয় পাও কেন ম্যাথকে? না ম্যাথ টিচারই মনে হয় ভয়ঙ্কর দেখতে হয় তোমাদের ছোটবেলা থেকে, ঠিক আছে? মানে ম্যাথেও ভয় লাগে, ঠিক আছে, আর টিচারকেও ভয় লাগে একই সাথে সাথে। চলো চলো, তো আজকের থেকে তোমাদের ম্যাথের দায়িত্ব আমার, ভয় লাগাও কমে যাবে এবং ম্যাথ পড়তেও শুরু করবে, ঠিক আছে? তো আমি তোমাদের অর্ণব স্যার আজকে থেকে তোমাদের ANM GNM এর ম্যাথসের দায়িত্বটাকে নিলাম এবং খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে। তো
স্যারের তাহলে কি ফেস রিভিল করা যাক? স্যারকে তাহলে একবার দেখেই নাও। তাহলে একবার লাইটটা কে কে দেখতে চাইছো?
কে কে দেখতে চাইছে আগে জানতে চাই।
হ্যাঁ, ভয় লাগে, সবার ভয় লাগে, ভয় লাগে, বেশিরভাগই মাথায় ঢোকে না ম্যাথগুলো। এবার থেকে সব মাথায় ঢুকবে। এবার থেকে স্যার তোমাদের সবাইকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে ক্লাস করাবে, আর কোনোটা মাথার উপর দিয়ে যাবে না, সব কটা একেবারে সোজা মাথায় গিয়ে ঢুকবে। তো স্যারের এবার ফেস রিভিল করা যাক। চলো, লাইট অন, লাইট অন। তো তোমাদের স্যার এবার তোমাদের সামনে চলে এসছে। এইবার খুশি যে এতদিন স্যার কবে আসবে কবে আসবে কবে আসবে পাগল করে দিয়েছিলে আমাদের। তো স্যার আজকে আমাদের পাশে দাঁড়িয়ে আছেন। তো অর্ণব সাধুকা স্যারের নাম। আর হ্যাঁ, আমাদের সত্যি আরেকজন অর্ণব আছে, অর্ণব বিশ্বাস, সে আমাদের ম্যানেজার, একদম এটা মিথ্যা ছিল না। এবং স্যারের নাম আমি বোধহয় কোনো ফাঁকে আমি বলে দিয়েছিলাম তোমাদের শান্ত করবার জন্যই, এবং তিনিই ছিলেন মানে অরিজিনাল নামই তার অর্ণব। যাই হোক, এইবার স্যারকে আমি একটা প্রশ্ন করব যে এই যে স্টুডেন্টদের ম্যাথসে এত ভয়, এই যে ম্যাথ শুনলেই সবার একটা ভয়, এক তো হচ্ছে একদম, তো এই যে বেসে একটা প্রবলেম সব স্টুডেন্টের রয়েছে, এই যে সবার মনের এই ভয়, এই বেসের প্রবলেম, এটা কি 2-3 মাসে এই পরীক্ষার আগে কি দূর করা সম্ভব হবে?
একদম একদম দেখছি কমেন্ট বক্সে দেখা যাচ্ছে। স্যার আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ছাত্রদের যে ভয়টা কমেন্ট বক্সে আমি দেখছি, ঠিক আছে, কি বললাম, এটা একদম জেনুইনলি ওদের রুট থেকে রয়েছে। মানে যখন ওরা পড়াশোনা শুরু করেছে তখন এমন অবস্থা হয়েছে যে কোনো একটা প্রবলেম স্যারের কাছে বললাম, এবার স্যার তখন কি বলবে, তুই এই প্রবলেমটা পারিস নি, এ বাবা তাহলে তোর কি হবে।
একদম।
আর পাশের ছেলেটা বা মেয়েটা যখন শুনবে তখন কি বলবে, এ বাবা ওর সামনে আমাকে বকে দিল স্যার, তো মুশকিল হয়ে যেত আমাদের, তাই না? তো আমাদের যখন পড়ানোটা হবে তখন কীরকমভাবে হবে, তুমি বুঝতে পেরেছো কিনা শুধু তোমাকেই জিজ্ঞেস করা হবে, ঠিক আছে? এবং তোমাকে যতবার তুমি বুঝবে না ততবার তোমাকে ভেঙে বোঝানো হবে, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বোঝানো হবে কেন বুঝবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, 15 দিন যদি তোমরা ভালো করে জিনিসটাকে রেডি করো তাহলে 100% শিওরিটি দিয়ে বলতে পারি তোমরা কিন্তু ম্যাথে ওই ভয়টুকু অন্তত থাকবে না। হ্যাঁ, তারপরে তোমরা আস্তে আস্তে লেভেল আপ করতে পারবে।
স্যার আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো স্যার, মানে আমার এই ছোট্ট ছোট ভাই বোনরা মানে খুব ভালো, দারুণ, কোনো অসুবিধা নেই এদের।
ঠিক আছে?
এবার প্রশ্নটা হচ্ছে যে স্যার আপনি এদের কি বকা মারা করতে হবে, মানে ম্যাথ করানোর সময় মানে বকতে টকতে হবে, সেটা আমায় একটু বলে দিন।
না, হালকা হালকা তো দরকার আছে না, তখন একবার যদি কমেন্ট বক্সে বাঁদরামি শুরু করে কেউ, ঠিক আছে, তখন তো বকতে হবে নাকি? বকাঝকা তো অল্প অল্প লাগবে নাকি? কমেন্ট বক্সে জানাও, একটু তো বকা খেতেই হবে নাকি রেজাল্ট করার জন্য? কিন্তু বকা কম পড়া বেশি, তাই তো? ঠিক, একটু বকা খেতে হবে, নাহলে তো পরীক্ষায় ভালো রেজাল্ট হবে না, তাই না? আমরা ছোটবেলা থেকে দেখেছি একটু বকা না খেলে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট হয় না, ঠিক আছে? এটা ওষুধের মতো কাজ করে, ঠিক হোমিওপ্যাথি ওষুধ, ঠিক আছে? তো তোমাদের ম্যাথসেও কিন্তু আমরা যেরকম আমরা আনন্দ সহকারে পড়বো, কাজ না করে আনলে বাবা খেলা হবে, ঠিক আছে? খুব সহজে ছাড়া হবে না, ঠিক আছে? না স্যার কি বলছে দেখো।
তো তোমাদের যেটা মনের মধ্যে প্রশ্ন ছিল যে স্যার আসবে কবে আসবে কবে, দূর করে দিয়েছি। স্যারের ক্লাসের টাইমিং আমরা আলাদা ক্লাসে করে আলাদা একটা শর্টসের মাধ্যমে বা কিছুর মাধ্যমে আমরা তোমাদের জানিয়ে দেব। স্যারের কবে ইউটিউব ক্লাস শুরু হচ্ছে আমরা চেষ্টা করব মানে কালকের মধ্যে তোমাদের জানিয়ে দেওয়ার ইউটিউব ক্লাস কবে হচ্ছে, এবং পেড ব্যাচে ক্লাস মেবি তোমাদের বৃহস্পতিবার থেকে স্টার্ট হবে স্যারের ক্লাস। তো বৃহস্পতিবার থেকে স্যারের ক্লাস থাকছে তোমাদের পেড ব্যাচে, এবং তোমাদের ইউটিউব ক্লাস হয়তো বুধবারেই স্টার্ট হয়ে যাবে। তো সবাই রেগুলার ক্লাস করবে। স্যারের সাথে আমাদের প্রাথমিক যে আলোচনা হয়েছে তাতে আমি স্যারের সাথে কথা বলে এইটুকুনি আশ্বস্ত, তোমাদের একেবারে বেসিক লেভেল, রুট লেভেল থেকে তোমাদের করাবে। এই জন্যই স্যারের সাথে, স্যারের হয়তো আমাদের যেমন ক্লাস কতক্ষণ হয় 1 ঘন্টার, স্যারের ক্লাস হয়তো 1.5 ঘন্টার থাকবে, কারণ তোমাদের অল্প সময়ের মধ্যে অনেকটা সিলেবাস তোমাদের কমপ্লিট করানোর আছে। তো স্যারের ক্লাস আমরা 1.5 ঘন্টা করে রাখবো পেড ব্যাচে, এবং তার ফলে কি হবে, তোমাদের তাড়াতাড়ি সিলেবাস শেষ হবে। এবং ইউটিউবে রেগুলার ক্লাস, যেটা আমি বলেছিলাম যে 250 লাইভ এলে হবে, তো সেটা আগের থেকেই দিয়ে দেওয়া হলো যে স্যারের ক্লাস তোমাদের রেগুলার ইউটিউবে থাকবে, ANM GNM related একেবারে A to Z sir তোমাদের সব করাবেন। তাহলে তুমি এবার থেকে স্যারের কি পাচ্ছ, ডবল ডোজ, মানে এক তো হচ্ছে পেড ব্যাচ আর একটা হচ্ছে ইউটিউব ক্লাস, বোথ দুটো জায়গাতেই পাবে। তো যারা যারা এখনো আমাদের পেড ব্যাচে ভর্তি হওনি তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, কারণ ডাবল ডোজ শুরু হতে চলেছে। অঙ্কে যারা দুর্বল, যারা 10-এ 10 পেতে চাও, আমি 10-এ 9 10-এ 8 পেতে চাই এরকম কাউকে দেখতে চাই না আমি ক্লাসে, তাদের দেখতে চাই যারা পেতে চায় 10-এ 10। কারণ আমাদের এবার টার্গেট কত, ANM GNM আগের বছর আমাদের 200 জন মতন পাশ করেছে, তোমরা দেখেছো নিশ্চয়ই, সবার ছবি আমি দেখিয়েছি। এই বছর টার্গেট আর 200 জন 250 জন 500 জন পাশ করা নয়, এবার আমাদের টার্গেট র্যাঙ্ক 1, র্যাঙ্ক 1 আমাদের এখান থেকে আসবে। এবং 115-তে 115 কজন পায় সেটা আমার দেখার। এই বছর খেলা হবে 115-তে 115 পাওয়ার জন্য। এবং আরেকটা কি কারণ, 115-তে 115 পাওয়ার পিছনে কারণটা কি বলেছি, যারা দুর্নীতি করে পরীক্ষা দিচ্ছে, যারা মোবাইল নিয়ে পরীক্ষা দিতে বসছে, তারা যাতে টুকে অত নম্বর না পায়, তোমরা যতটা করে পাবে। তো লেভেল এই লেভেলে যাওয়া উচিত যে টুকেও আমার সমান কেউ আসতে পারবে না। তো আমরা সেই জন্য লড়াই করছি। আমাদের লড়াই দুর্নীতির বিরুদ্ধে, তার জন্য আমাদের বেশি খাটতে হবে। হ্যাঁ, একটুখানি লড়াই কঠিন, কিন্তু অসম্ভব তো নয়। তো আমরা সেই জন্য লড়াই করছি, সেই জন্য আমাদের নতুন টিচার, নতুনভাবে আমাদের প্রচেষ্টা, আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। তোমাদের আমাকে সাথে চাই, যে এই যে তোমরা বলছো যে 100+ পেতে চাই, 100+ এইটা আমার চাই, শেষ দিন অবধি চাই, পরীক্ষার দিন অবধি চাই। এবং পরীক্ষা হয়ে যাওয়ার পর যাতে সতর্ক থাকো তোমরা সবাই, কিসের জন্য? কাউন্সিলিং। অনেকে কাউন্সিলিং মাথা থেকে বার করে দাও, কাউন্সিলিং একটা ইম্পর্টেন্ট পার্ট এই পরীক্ষাগুলোর। এরকম একাডেমিক কম্পিটিটিভে কাউন্সিলিং একটা ইম্পর্টেন্ট পার্ট। কাউন্সিলিং অবধি আমরা তোমাদের সাথে থাকবো। যারা যারা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে, সবাইকে আমি পার্সোনালি গাইড করব যে কিভাবে কাউন্সিলিং করবে, কোন কলেজে পাবে, কোন কলেজে পাবে না। তো তোমাদের কি করতে হবে? তোমাদের আমাদের সাথে থাকতে হবে, রেগুলার ক্লাস করতে হবে এবং টপার হতে হবে। আর লড়াই পাশ করার নয়, এবার লড়াই টপার হওয়ার। ঠিক আছে?
মানে কতজন স্যার আমরা পাওয়াতে পারি সেটা আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি।
একদম একদম
এবার আমাদের লড়াইটা হচ্ছে 1 থেকে 10, যদি কোথাও থেকে হয় সেটা Adda247 Bengali smart school থেকেই হবে।
একদম একদম। তো আশা রাখবো তোমরা সবাই সাথে থাকবে। তোমরা সবাই, আমরা যেমন লড়াই করছি তোমরাও লড়াই করবে, এবং কাদের হারাতে হবে? ওই দুর্নীতিবাজদের হারাতে হবে, একেবারে ঘাড় ধাক্কা দেবার করতে হবে এই র্যাঙ্ক লিস্ট থেকে তাদের। তার জন্য লড়াই আমাদের কঠিন একটু, তবে অসম্ভব নয়, জিততে আমরা পারবো। তো চলো, স্যারের সাথে তোমাদের পরিচয় হয়ে গেল। ক্লাস কবে থেকে হবে আলাদা শর্ট ভিডিও আসবে, সেই শর্টসের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং বিভিন্ন গ্রুপ, যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো তারা তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জানতে পেরেই যাবে, এবং যারা টেলিগ্রাম গ্রুপে আছো তারাও জানতে পেরে যাবে। এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পদ্ধতি কি, এই ভিডিওর কমেন্টে পিন করা থাকবে। এই ভিডিও যখন এন্ড হয়ে যাবে তোমাদের এই ভিডিওর রেকর্ডেড কমেন্টে পিন করা থাকবে আমাদের টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। কবে ক্লাস হবে, ক্লাসের লিঙ্ক, ক্লাসের নোটস সব তোমরা ওই গ্রুপে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে স্যারের সাথে ক্লাসে, এবং আমার সাথেও ক্লাসে দেখা হবেই। আর আমার একটা স্পেশাল ক্লাসও আসছে এরপরে কিছুক্ষণের মধ্যে, তোমাদের আপলোড হয়ে যাবে রাত 8টার মধ্যে, তো ওই ক্লাসটা অবশ্যই দেখে নিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে এবং স্যারের সাথেও নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই এবং বিদায়।